পৃথিবীর সকলের উপর শান্তি বর্ষিত হোক। এবার আমাদের 14 নম্বর পর্ব। এখন আমি কথা বলবো ঠাকুরগাঁও জামে মসজিদের ইমাম জনাব মোহাম্মদ খলিলুর রহমান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে কিসের উপরে আপনি আলোচনা?
আজকে মহরম মাস আশুরা তাৎপর্য নিয়ে আলোচনা হয়েছে। আমরা আমাদের আরবি 12 মাস আগামী বছর আমরা কিভাবে চলব, আমাদের আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো চলা উচিত এবং আমাদের প্রতিটি মুহূর্ত আল্লাহর আনুগত্যে কাটানো উচিত। যেহেতু মানুষের একটা মুহূর্ত জীবন থেকে চলে যাওয়া মানে তার হায়াত কমে যাওয়া। অতএব আমরা আমাদের দৈনন্দিন জীবনে রুটিন মাফিক আল্লাহর আনুগত্য, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি নফল ইবাদত, নফল রোজা, দান খায়রাত আমরা বেশি বেশি করব, যাতে করে মহান আল্লাহ পাকের সন্তুষ্টি নিয়ে আমরা কবরে যেতে পারি।
ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতু হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত দিনদার পরহেজগার আমার ভাইয়েরা, বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ পাকের মহান দরবারে শুকর আদায় করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে আরবি 12 মাসের প্রথম মাস মুহররম মাস, আজকে 6 তারিখ পহেলা জুমা, প্রথম মাসের প্রথম জুমার নামাজে আসার আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন, তৌফিক দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ পাকের কাছে অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ।
মানুষের জীবনের একটা মুহূর্ত চলে যাওয়া মানে আপনি আপনার হায়াত থেকে একটা সময়, একটা মুহূর্ত চলে গেল। হাজারো চেষ্টা করলেও আমরা ওই মুহূর্তটাকে আর ফিরে পাবো না। এই যে আমরা 12:30 থেকে 2টা পর্যন্ত মসজিদে অবস্থান করব, এই সময়টুকু আমাদের জন্য বিরাট একটা নিয়ামত। আল্লাহ যে আমাদেরকে অনুগ্রহ করেছেন, অনুকম্পা করেছেন, দয়া করেছেন, হায়াত দিয়েছেন, এটা বড় একটা নিয়ামত আমাদের। আর এই নিয়ামতের মধ্যে যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত হলো মানুষের জীবন, হায়াত, লাইফ যেটা বলে ইংরেজিতে। এই সময়টা আমাদের অত্যন্ত গুরুত্ব দিয়ে চলতে হবে। আর এক বছর সময় চলে যাওয়া মানে তো আরো সময় থেকে বিরাট একটি আপনি আমি মাইনাস হয়ে গেল আমাদের জীবনের এক বছর। মানুষের জীবনের সমষ্টিটাই, সময়ের সমষ্টিটাই হলো জীবন। মানুষের সময়ের সমষ্টিকে জীবন বলা হয়। তাহলে সময়কে আপনাকে আমাকে কত গুরুত্ব দেওয়া উচিত। এই জন্য আল্লাহ তাআলা সূরা আসর নাযিল করেছেন, ওয়াল আসরে, সময়ের কসম। মানে কি, একটি মুহূর্ত যেন বান্দা তোমার আল্লাহ পাকের ইবাদত থেকে যেন খালি না থাকে, একটি মুহূর্ত যেন তুমি আল্লাহকে ভুলে না যাও, তাহলেই সেই ব্যক্তি সফল। রসুল কি বলেছেন? আল কাইয়িসু মান দানা নাফসা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি তো সবচেয়ে বিচক্ষণ মানুষ যে নিজের জীবনের আত্মসমালোচনা করে, আমি কি করলাম সকাল থেকে এ পর্যন্ত, আমি কতটুকু আল্লাহর হুকুমে সময় ব্যয় করেছি, আজকে সকালে কি আমি কোরআন তেলাওয়াত করেছি, আজকে ফজরের নামাজটাকে যথাযথ জামাতে পড়েছি, আজকে কি আমি সূরা কাহাফ তেলাওয়াত করেছি, সূরা দোখান তেলাওয়াত করেছি, যে রসুল যেটা করেছিলেন। যদি আমি করে থাকি তাহলে তো আমি বুদ্ধিমান, আমি সফল। আর যদি এর ব্যত্যয় ঘটে তাহলে বুঝতে হবে আমি ক্ষতির মধ্যেই মনে হয় আছি। এই জন্য আল্লাহ রসুল যখন আকাশে নতুন চাঁদ দেখতেন একটা দোয়া পড়তেন, কি? আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রাব্বি ওয়া রাব্বিকাল্লাহ ওয়া রিদওয়ান আল্লাহ ওয়া জাওয়ারু মিনাশ শাইতান। এর অর্থ কি জানেন? হে আল্লাহ, এই যে আকাশের চাঁদ তুমি দিয়েছো, সামনে যে একটা মাস আসতেছে মুহররম মাস, এই মাসটাতে যেন আমি নিরাপদে থাকি এবং আমি যেন ইমানের সঙ্গে থাকি।
সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। সামনের যে মাসটা পাবো আমি আল্লাহ, এই যে নতুন চাঁদ উঠেছে আকাশে, পশ্চিম আকাশে, এই চাঁদ দেখে রসুল এই দোয়াটা পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান। হে আল্লাহ, এই সামনের মাসটা আসতেছে, আমাকে নিরাপত্তা দিও, আমার জীবনটাকে তুমি নিরাপদের সঙ্গে অতিবাহিত করার তৌফিক দিও, আর আমাকে ঈমানের হালতে রাখিও। ওয়াসসালামাত ওয়াল ইসলাম, আমি যেন শান্তিতে থাকতে পারি আগামী মাসটা, এবং আমি যেন ইসলামের উপরে থাকতে পারি। রাব্বি ওয়া রাব্বিকাল্লাহ, হে চাঁদ তোমার রব আর আমার রব এক আল্লাহ। চাঁদকে বলতেন, হে চাঁদ তোমার রব আর আমার রব এক আল্লাহ। হে আল্লাহ, আমি যেন তোমার সন্তুষ্টি লাভ করতে পারি এই মাসে, এবং শয়তানের কুমন্ত্রণা থেকে তুমি আমাকে হেফাজত করিও। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা। আমরা চাই সবাই নিরাপদ, শান্তি, সবাই চায়, কিন্তু আপনাকে আমাকে আল্লাহর কাছে চাইতে হবে। রসুল যেভাবে দোয়া করেছেন, আপনারা চেষ্টা করবেন আরবি মাসের চাঁদের পহেলা তারিখে যেন চাঁদটা দেখে এই দোয়াটা রসুলের সুন্নতটা আদায় করেন। একটু চেষ্টা করব আমরা। শহরের মানুষ তো সবাই আমরা ব্যস্ত, আকাশের চাঁদ কখন ওঠে কখন ডোবে আমরা অনেকে বলতেও পারি না, কিন্তু এটা রসুলের সুন্নত আদায় করা উচিত আমাদের। মহরমে চাঁদ উঠলো কয়েকদিন আগে, গত রবিবার, একটু দেখার চেষ্টা করলেন, মসজিদ থেকে বাইর হচ্ছেন, দেখি তো চাঁদটা উঠছে কিনা, বাস এই দোয়াটা পড়ে নিলেন। আরবিতে বলতে না পারে বাংলায় বলবেন, তাহলে কি হবে? আমার রসুলের সুন্নতের তার তরিকা মতো আপনার জীবনটাকে আপনি চালার চেষ্টা করতেছেন। একটু চেষ্টা করি না আল্লাহ রসুল কিভাবে চালিয়েছেন তার জীবনটাকে। আর রসুল বলেছেন, বুদ্ধিমান ওই ব্যক্তি নিজের আলোচনা করে নিজকে নিয়ে আর কি করে, ও আমেলা লেমা বাদাল মাউত, মৃত্যুর পরবর্তী জীবনকে সে কিভাবে কাটাবে তার জন্য সে প্রস্তুতি নেয়, আমল করে। মানুষের জীবন তো অস্থায়ী। সাহাবারা রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আখিরাতের তুলনায় আমাদের সময়টা কতটুক দুনিয়া? বলছে 4 রাকাত ফরজ নামাজ পড়তে যতটুকু সময়, আখিরাতের সময়ের তুলনায় এই দুনিয়ার সময়টা মাত্র 4 রাকাত নামাজ পড়তে 8 থেকে 10 মিনিট সময় লাগে না, সর্বোচ্চ 15 মিনিট। এই 15 মিনিট জীবন আমরা আছি এই দুনিয়াতে। কেউ হয়তো 70 বছর বাঁচবো, কেউ 60 বছর, কেউ 50 বছর, যাই হোক, কেউ আগে যাব কেউ পরে যাব। টোটাল সময়টাকে রসুল বলছেন 4 রাকাত ফরজ নামাজ পড়তে যতটুকু সময়, আখিরাতের তুলনায় এই দুনিয়ার সময়।
তাহলে এই সময়টুকুর জন্য আমরা আমাদের পরকালকে ভাববো সবসময়, আমাদের আগামী দিনের পথ চলা যেন হয় পরকালের সম্বল তৈরি করা, পাথেয় সংগ্রহ করা, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করা, আল্লাহর ফরজ হুকুম, সেই সাথে সুন্নত নফল নামাজ, নফল রোজা। যেমন এই যে আশুরা সামনে আসতেছে, মুহররমের 9 তারিখ এবং 10 তারিখ নফল রোজার কথা রসুল বলেছেন, হাদিসে আসছে। মুসলিম শরীফে কয়েকটা হাদিস আসছে এই আশুরার রোজা সম্পর্কে। রসুল বলেতেছেন, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা সিয়ামে ইয়াউমে আশুরা। আশুরার রোজা যে ব্যক্তি রাখবে তার বিগত এক বছরের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। আমরা চেষ্টা করব আগামী 16 তারিখ 17 তারিখ দুইটা রোজা রাখার আশুরার। রসুল কখনো রোজা ছাড়েন নাই। হযরতে হাফসা রাদিয়াল্লাহু রসুলের স্ত্রী, উনি বলছেন রসুলের জীবনে তিনি চারটা জিনিস ছেড়ে দেন নাই। কয়টা জিনিস? চারটা। এক নম্বরে তিনি আশুরার রোজা ছেড়ে দেন নাই, তিনি তার গোটা লাইফ আশুরার রোজা রেখেছেন। দুই নম্বরে জিলহজ মাসের 1 থেকে 9 তারিখ পর্যন্ত তিনি রোজা রেখেছেন, এটা কখনো ছাড়েন নাই। তিন নম্বরে প্রতি আরবি মাসের তিনটা রোজা ছাড়েন নাই, 12, 13, 14, 15, এটা আইয়ামে বীজের রোজা বলা হয়। এই মাসের আরবি চাঁদের এই তিনটা রোজা রসুল কখনো ছাড়েন নাই। আর চতুর্থ নম্বরে তিনি ফজরের ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ কোনোদিন ছাড়েন নাই। সুবহানাল্লাহ। এই ফজরের দুই রাকাত সুন্নত, এই নামাজ দুই রাকাত খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। এটাকে আপনার যদি নামাজ কাজাও হয়ে যায় কোনো সময় ফজরের, আপনি দুই রাকাত সুন্নত আদায় করবেন। এই নামাজের গুরুত্ব অপরিসীম। রসুল জীবনে কোনোদিন দুই রাকাত সুন্নত নামাজ ফজরের ছাড়েন নাই। তো আমরা ইনশাআল্লাহ এই চারটি আমল করার চেষ্টা করব। কি কি? আশুরার রোজা দুইটা, 9 তারিখ 10 তারিখ কিংবা 10 তারিখ 11 তারিখ, আইয়ামে বীজের তিনটা রোজা প্রতি মাসে, আর জিলহজের 1 থেকে 9 তারিখ, আর ফজরের দুই রাকাত সুন্নত নামাজ। এই চারটি জিনিস আমরা রসুল যেহেতু ছাড়েন নাই, আমরাও চেষ্টা করব আমাদের সাধ্য মতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলতেছেন যে মদিনায় যখন তিনি হিজরত করে গেলেন, ইহুদিরা রোজা ছিল, এই দিনকে তারা খুব সম্মান করত, আশুরার দিনটাকে। রসুল জিজ্ঞাসা করলেন, হাজাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, হ্যাঁ ইহুদিরা তোমরা কেন আজকে রোজা আছো? তারা বলল যে আনজাল্লাহু মুসা ওয়া কাওমা ওয়া গাররাকা ফিরআউনা ওয়া কাওমা। মুসা নবীকে আল্লাহ এই দিন সমুদ্র থেকে হেফাজত করেছিলেন, তার কওমকে এবং ফেরাউনকে তার দলকে ধ্বংস করেছিলেন। ফাসামাহু শুকরান, তিনি আল্লাহর কৃতজ্ঞতার জন্য মুসা নবী রোজা ছিলেন। এই কারণে আমরা মুসার অনুসারী, আমরাও রোজা থাকি। আল্লাহ রাসূল কি বললেন? নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, তোমাদের চাইতে আমি নবী মুহাম্মদ এবং আমার উম্মতেরা মুসার ব্যাপারে সবচেয়ে বেশি হকদার, আমরাও রোজা থাকবো। সুবহানাল্লাহ। এই জন্য রসুল নির্দেশ দিলেন, তোমরা মুহররমের 10 তারিখে রোজা রাখবে। সাহাবীরা কমপ্লেন দিল, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা তো আমাদের বিরোধী, তারা রোজা রাখে 10 তারিখ, আমাদেরও 10 তারিখ, তাহলে তো সাদৃশ্য হয়ে যাচ্ছে, একই হয়ে যাচ্ছে, কি করা যায়? রসুল বললেন, লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসিআ, আল্লাহ যদি আমাকে হায়াতে বেঁচে রাখে আমি নবী আগামী বছর 9 তারিখও রোজা রাখবো। তাহলে ইহুদিদের সাথে আমাদের আর সাদৃশ্য হবে না, ওরা রাখে একটা রোজা, আমরা রাখবো দুইটা রোজা। এই জন্য আশুরার রোজা একটা রাখা যাবে না। কমপক্ষে আপনাকে 9 তারিখে যদি নাও রাখতে পারেন, 11 তারিখে যেন মিক্স না হয়, 9-10 অথবা 10-11। তাহলে ইহুদি নাসারাদের, আমাদের যারা শত্রু, ওদের সাথে সাদৃশ্য হচ্ছে না, আমরা দুইটা রোজা রাখবো। এই দিনে আমাদের, এই মাসে আমাদের আরো কিছু করণীয় আছে। রোজা, নফল রোজা তো রাখবই, পাশাপাশি ঐতিহাসিকদের মতে রসুলের বিভিন্ন হাদিস থেকে জানা যায় যে এই মহরম মাসের 10 তারিখে অনেক উলুল আজম পয়গম্বর নবী যারা ছিলেন তাদের তওবাকে আল্লাহ কবুল করে নিয়েছেন। অতএব আমার উম্মতেরা যদি তাদের গুনার কথা খেয়াল করে খালেস দিলে তওবা করে, ওই নবীদেরকে আল্লাহ যেভাবে এই মাসে মাফ করে দিয়েছেন, আমার উম্মতকেও আল্লাহ এরকম ক্ষমা করে দিয়ে দেবেন। আমরা চেষ্টা করব বেশি বেশি করে তওবা করা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকটা আছে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এই দুইটার যে কোনো একটা আপনি তওবা করবেন, সব সময় তওবার হালতে থাকবেন। বিনা উযুতেও তওবা করা যায়, তওবার হালতে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এটা পড়লে একটা লাভ কি, এখানে ইসমে আজম আছে, আল হাইয়ুল কাইয়ুম, এই দোয়াটাকে ইসমে আজম বলা হয়, যেই দোয়া পড়লে সরাসরি আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য চেষ্টা করবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আর আগেরটা একটু সহজ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওটা সহজ, কিন্তু একটু কঠিন হলেও এর মধ্যে ইসমে আজম আছে। আমরা চেষ্টা করব। তাহলে এক নম্বরে আমরা নফল রোজা রাখবো এই মাসে, চেষ্টা করব। দুই নম্বরে রসুল কি বলেছেন? আমার বান্দারা ফরজ ইবাদত করার পাশাপাশি যদি নফল ইবাদত বেশি বেশি করে, আমি আল্লাহর দ্রুত গতিতে তারা আমার নৈকট্য লাভ করবে। সুবহানাল্লাহ। এমনকি আমি আল্লাহ আমার কুদরতি জবান তাদের জবান হয়ে যাবে, আমার কুদরতি হাত তাদের হাত হয়ে যাবে, আমার কুদরতি পা তাদের পা হয়ে যাবে। হাদিসে কুদসি এটা। এই জন্য অনেকেই আমরা বলি যে ফরজেই তো আমল করি না ঠিকভাবে, আবার সুন্নত নফল করব, এটা কিন্তু ঠিক না। ফরজ তো করতেই হবে আপনাকে হাঁটলি, পাশাপাশি নফল ইবাদত, নফল নামাজ, নফল রোজা, নফল সদকা, এগুলা বেশি বেশি করলে আল্লাহ তাআলা বেশি খুশি হন। এরপরে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই লা হাওলাটা বেশি বেশি করে পড়ব। রাসূল কি বলেছেন? বুখারী শরীফের হাদিস যে লা হাওলা হলো 99টা রোগের ঔষধ। সবচেয়ে ছোট রোগ হলো মানুষের টেনশন, দুশ্চিন্তা। মানুষ যে সব সময় দেখবেন কেউ না কেউ আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছি, পরিবার নিয়ে, ছেলে নিয়ে, মেয়ে নিয়ে, বিবি নিয়ে, নিজেদের মধ্যে পারিবারিক বিভিন্নভাবে টেনশনে থাকি। আল্লাহ রসুল বলেছেন এই মুহূর্তে তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, আল্লাহ তাআলা তোমার দুশ্চিন্তা দূর করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা এই ছোট্ট ছোট্ট আমলগুলো করবো ইনশাআল্লাহ এই মাসে বেশি বেশি করে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই মাসে ভীত সন্ত্রস্ত থাকতেন, সব সময় ভয়ের মধ্যে থাকতেন। কেন? হাদিসে আসছে পৃথিবী সৃষ্টি হয়েছে এই মুহররম মাসের 10 তারিখ আশুরা, আবার এই পৃথিবী ধ্বংস হবে মানুষের বদ আমলের কারণে এই মুহররমের 10 তারিখ। এই জন্য রসুল মুহররমের 10 তারিখ আসলে তিনি ভীত সন্ত্রস্ত থাকতেন। আমাদেরকে সবসময় ভীত থাকা উচিত যে আল্লাহ কখন যে মালাকুল মউত আমার আসবে জান কবজ করতে, আমি কি আমল নিয়ে যেতে পারবো কবরে? আমার জীবনের হায়াত আমি কতটুকু তোমার অনুগতের মধ্যে কাটিয়েছি? এই প্রশ্ন যদি আমরা করি তাহলে না বোধক জবাবই বেশি আসবে, না আমি তো যথাযথ আমার এই হায়াতটাকে বেশি কাজে লাগাতে পারিনি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে বলতেন, ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন, হে আল্লাহ তুমি আমাকে একটা চোখের পলক পরিমাণ সময়ও আমাকে ছেড়ে দিও না, আমি যেন নিজের ইচ্ছা মতো চলি, আল্লাহ তোমার ইচ্ছা মতো যেন আমি চলতে পারি। সুবহানাল্লাহ। একটা মুহূর্ত, তরফাত আইন মানে কি? চোখটা পলক মারতে যতটুকু সময়, এটাকে তরফাত আইন বলা হয়। তাহলে আমরা সব সময় এই যে মহরম মাস আমাদের সামনে, নতুন বছর শুরু হয়েছে এই মাস দিয়ে সূচনা। আল্লাহ কোরআনে বলেছেন সূরা তওবা 36 নম্বর আয়াতে, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহ ইসনা আশারা শাহরা, আমি আল্লাহর কাছে মাসের সংখ্যা হলো 12টি, 12 মাসে এক বছর আমি আল্লাহ করে দিয়েছি তোমাদের জন্য। চন্দ্র মাস, আরবি মাস, এটা আমি আল্লাহ লৌহে মাহফুজে তোমাদের জন্য নির্ধারণ করে রেখেছি। সুবহানাল্লাহ। আমরা হজ কোন মাসে যাব, কখন হজ শুরু হবে, রমজান কবে শুরু হবে, মেয়ে মানুষের রোগ কখন শুরু হয় শেষ হয়, আমাদের দৈনন্দিন জীবনের আমলগুলো এই চাঁদের সাথে সম্পৃক্ত, রিলেটেড। চাঁদ যেভাবে আল্লাহ ঘুরাচ্ছে, আমাদের দৈনন্দিন জীবনের নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আমাদের এই আবর্তনে ঘুরতেছে, এই চাঁদের সাথে আমাদের সম্পর্ক। এই জন্য চাঁদের হিসাবটাকে আমাদের মুসলিম হিসাবে, অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের প্রত্যেককে চাঁদের হিসাব ঠিক রাখতে হবে। আজকে মহরমের কয় তারিখ আমরা অনেকেই জানি না, কিন্তু ইংরেজি তারিখ আমাদের সবারই মনে আছে। অনেকে আমরা বাংলাও ভুলে গেছি। আষাঢ় মাসের কয় তারিখ, জ্যৈষ্ঠ মাসের কয় তারিখ আমরা ভুলে গেছি, কিন্তু ইংরেজিটা আমাদের কেন, আমাদের আরবিটাকে আমরা কালচার করতে পারি না। মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদুল আউয়াল, জামাদুল সানি, রজব, শাবান, রমাজান, শাওয়াল, জিলকদ, জিলহজ ঠোঁটস্থ মুখস্থ থাকতো বাচ্চাদের। আমাদেরকে এগুলো শেখানো উচিত। তাহলে হবে কি, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশ একটা ইসলামী কৃষ্টি কালচার, সভ্যতা, সংস্কৃতির মধ্যে গড়ে উঠবে, তাহজিব তমদ্দুন ঠিক থাকবে। মহরমের 10 তারিখে আমাদেরকে রোজা থাকতে হবে, রসুল ছিলেন 9 তারিখে রোজা থাকতে হবে। আমরা যদি হিসাবটা ঠিকভাবে না জানি, কিভাবে আমরা রোজা থাকব?
আমাদের জীবনের আমরা অনেকেই বাবার মৃত্যুবার্ষিকী, মায়ের মৃত্যুবার্ষিকী, ভাইয়ের ছেলের আমরা করি, ইংরেজি হিসাবটা মনে রাখি না, আপনি বা আরবিটা রাখবেন। যেহেতু আরবি আল্লাহ লৌহে মাহফুজে সংরক্ষণ করে রাখছে, 12 মাস আরবিতে সম্পৃক্ত, কিয়ামতের দিন এটার উপরেই আমাদের আপনার আমার হিসাব হবে, বিচার হবে, দুনিয়ার আমলগুলো আমাদের এর উপরেই হবে। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কি, আল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, সূরা ফুরকান। আল্লাহ বলতেছেন এই রাত এবং দিনের পরিক্রমণ, পরিভ্রমণ তোমাদের মধ্যে যারা আল্লাহকে স্মরণ করতে চায় তাদের জন্য আমি আল্লাহ এই রাত এবং দিনের যাওয়া আসার ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আও আরাদা শুকুরা, অথবা কেউ যদি শুকরিয়া আদায় করতে চায়, কৃতজ্ঞতা আদায় করতে চায়, তাহলে তার জন্য আমি এই রাত দিনের ব্যবস্থা করেছি। আল্লাহু আকবার, কত সুন্দর কথা। আপনি ঘুমাইছেন, ঘুমার মধ্যে আপনার রূহটা চলে গেছে, বের হয়ে গেছে, এই রূহ তো নাও আসতে পারে। এই জন্য আপনি ফজরের নামাজে উঠলেন, ঘুম থেকে জেগে পড়লেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হে আল্লাহ, তোমার প্রশংসা অসংখ্য অগণিত, তোমার কৃতজ্ঞতা আমি জানাচ্ছি। আমি তো আমার রুহটা তো বের হয়ে গিয়েছিল দেহ থেকে, তুমি আমাকে আবার ফজরের সময় আল্লাহ ফিরিয়ে দিয়েছো, আমাকে আবার জীবিত করেছো, এজন্য তোমার শুকরিয়া আদায় করতেছি। সুবহানাল্লাহ। খেতে বসেছেন, খাওয়া শেষ হয়ে গেছে, একটু পড়েন না আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে খাওয়াইছো। আল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আমার খাওয়ার ক্ষমতা ছিল না, আমার গলার মধ্যে যে গলধকরণ, যে লালা সৃষ্টি করে দিয়েছো আল্লাহ, আমার ভাত, আমার নাস্তা, আমার ব্রেকফাস্ট, আমার যাবতীয় খাদ্য এখানে তো আটকে যাওয়ার কথা ছিল, তুমি আমাকে সেখানে এমন একটা লালার সৃষ্টি করে দিয়েছো, সমস্ত সেখানে আস্তে করে আমার পাকস্থলীতে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। কত মানুষ গলায় খাদ্য আটকে যে মারা যায়, যায় না? পানি খেতে মারা যায়, পানি, লিকুইড জাতীয় জিনিস খেয়েও মারা যায়। কি বলেন আপনি? আল্লাহ বলছেন এটা আমি তোমার গলার মধ্যে সেই সিস্টেম, সেই ব্যবস্থাপনা সৃষ্টি করে দিয়েছি, তোমার খাদ্য চিবাইয়ে চিবাইয়ে নরম করে তোমার পাকস্থলীতে যাবে, সেখানে হজম করার সেই প্রক্রিয়া আমি সৃষ্টি করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য প্রশংসা করতে হবে কার? আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা।
হে আল্লাহ, তুমি আমাকে খাওয়াইছো, ওয়া সাকানা, তুমি আমাকে পানি পান করাইছো। এক গ্লাস পানি কেউ পৃথিবীতে সৃষ্টি করতে পারবে? আল্লাহ বলছেন আমি পানি দিয়েছি। এই পানি আবার কোত্থেকে দিয়েছি? সমুদ্রের পানিগুলোকে জলীয় বাষ্প আকারে আসমানে উঠিয়ে দিয়েছি, সেখানে ফিল্টারিং করে তোমার জন্য সুপ্রিয় পানির ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া আনজালা মিনাস সামাই মান ফাতাহুরা, পরিষ্কার ফ্রেশ তোমার জন্য পানি আমি আল্লাহ ব্যবস্থা করেছি। এই জন্য তুমি বলো আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। হে আল্লাহ, তুমি আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছো, আমাকে মুসলমানের অন্তর্ভুক্ত করেছো। কি বলেন আপনি? একটা মুহূর্ত, একটা ছোট্ট আদনা নিয়ামতের কথা স্মরণ করলে আপনি আপনার মাথা আমাদের হেড হয়ে আসবে, নিচু হয়ে আসবে, সেজদায় পড়ে যাব, হে আল্লাহ তোমার নিয়ামত ছাড়া আমার বাঁচার কোনো উপায় নাই। এই জন্য ভাইয়েরা, আমাদেরকে এই যে চন্দ্র মাস সামনে আসতেছে, মহরম, আজকে 6 তারিখ, সামনে সফর, রবিউল আউয়াল, গোটা বছর যেন আমরা আল্লাহর অনুগতে আমাদের দিনগুলোকে কাটাতে পারি। একটা মুহূর্ত, একটা সেকেন্ড যেন আমার আল্লাহর হুকুমের বাইরে যেন না যায়। আমার এই মূল্যবান হায়াত, আমার লাইফ সব যেন আমি মুহূর্তের মধ্যে যেন আমি আল্লাহর অনুগতের মধ্যে কাটাতে পারি, তাহলেই আপনার আমার জীবন সার্থক। রসুল কি বলেছেন? ওয়াল আজিজু, ওই ব্যক্তি সবচেয়ে নির্বোধ বোকা, মান আতবা নাফসাহু ওয়া তামান্না আলাল আমানি, যে নিজের নফসের গোলামি করে। যাব না নামাজ পড়তে, don't care, ফজরের নামাজ পড়ে কি হবে, আমি শুয়ে থাকবো, দেখি আমার আল্লাহ রিজিক বন্ধ করে নাকি। এই ধরনের মন মানসিকতা যারা লালন করবে, আল্লাহ রসুল বলছে সে সবচেয়ে নির্বোধ। আর কি, ওয়া তামান্না আলাল আমানি, অনেক জল্পনা কল্পনা করে, কাল্পনিক অনেক তার স্বপ্ন। আল্লাহ রসুল বলছেন খবরদার, এটা তুমি করো না, নফসের গোলামি করো না, আল্লাহর গোলামি করো, আল্লাহর হুকুমের গোলামি করো, তাহলে তুমি সবচেয়ে বুদ্ধিমান। আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমালা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসা ওয়া তামান্না আলাল আমানি। সহিহ হাদিস। আল্লাহ রাসূল আরো বলেছেন, আফজালু সিয়ামে বাদা রমাজান শাহরুল্লাহিল মুহাররম, রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররমের আশুরার রোজা। এটা হলো উত্তম নফল ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত।
আর ও আফজালুস সালাতে বাদাল ফরিদা সালাতু ফি জাওফিল লাইল, ফরজ নামাজের পরে নফলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো রাতের মধ্যে গভীর রাত্রে উঠে নামাজ পড়া। এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। আমরা ভাইরা বেশি বেশি করে নফল, ফরজের পাশাপাশি নফল রোজা, নফল নামাজ, তওবা, ইস্তেগফার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দান খায়রাত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল এই মাসে আমরা বেশি বেশি করব। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর হুকুম রসুলের আদর্শ মতো চলার তৌফিক এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আমরা গুনাহগার, জীবনের আমাদের মুহূর্তগুলো আমরা অযথা সময় নষ্ট করেছি আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে। আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। এই মাসে অনেক নবী রাসূলকে তুমি মাফ করেছো, আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমরা যেন বাকি জীবন তোমার হুকুম মতো চলতে পারি, তোমার গোলামি করে করে যেন কবরে যেতে পারি, সেই তৌফিক আমরা তোমার কাছে চাই। আমাদের সন্তানেরা যারা আছে, পরিবারের লোকজন সবাইকে আল্লাহ তোমার অনুগত, তোমার রসুলের হুকুম মতো চলার তৌফিক দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।